চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী। আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, হোতা হয় না কপাল গুনে, হোতা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায় যেমন, কালারে হারায় যেমন, হোতা হয় না কপাল গুনে, হোতা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
কাকা, আমরা একজন আজকে ক্যান্সেল।